মোহনবাগান কোচ পরিবর্তন নিয়ে মুখ খুললেন একদা অ্যান্টোনিও লোপেস হাবাসের সহকারী সঞ্জয় সেন। সুপার কাপের লক্ষ্যে এদিনই মোহনবাগানের অনুশীলন শুরু হওয়ার কথা ছিল মোহনবাগানই মাঠে। ঠিক তার কিছু আগেই বোমা ফাটালেন মোহনবাগান কর্তারা। সরকারিভাবে তারা জানিয়ে দিলেন, ব্যর্থতার দায়ে সরে দাঁড়ালেন জুয়ান ফেরান্ডো। তার জায়গায় কোচের দায়িত্বে আবার ফিরিয়ে আনা হলো অ্যান্টোনিও লোপেস হাবাসকে। এক স্প্যানিশ কোচকে সরিয়ে আনা হলো আরেক বর্ষিয়ান স্প্যানিশ কোচকে। সেই নিয়েই ফোনে প্যারালাল স্পোর্টসে মুখ খুললেন সঞ্জয় সেন। কি বললেন আমাদের রিপোর্টার তানিয়া রক্ষিতকে শুনে নেওয়া যাক।
আপনার কি মতামত, মানে এই বিষয়টা আপনি কি মনে করেন যে অ্যান্টনিও লোপেজ হাবাস আসার পর মোহনবাগান স্কোয়াডে আরো বদল হতে পারে বা টিমটা আরো ভালো করতে পারে?
না দেখো, এটা তো এরকম ভাবে বলা যায় না, ভালো করার লক্ষ্য নিয়েই একটা বদল করে, পরিবর্তন বলো বা যে কোনো জিনিসই বলো, যে লোক পরিবর্তন করে কেন, ভালোর আশায় করে।
হুম।
এই হাবাসকে যখন রেজাল্ট পাচ্ছিল না, হাবাসের যখন রেজাল্ট পাচ্ছিল না 2 বছর আগে, তখন হাবাসকে চেঞ্জ করেই এই ফেরান্ডোকে নিয়ে এসেছিল। এবার ফেরান্ডো আসার পরে মোহনবাগান রেজাল্ট পেয়েছে, ISL champion হয়েছিল। এবার এই বছর এত ভালো টিম করার পরে আশানুরূপ রেজাল্ট পায়নি, তো এইটা ভবিতব্য ছিল এবং সেই লক্ষ্যেই চেঞ্জ করা। এবার ভালো হবে কি মন্দ হবে সেটা তো ভবিষ্যতই বলবে। একটা কথা বলতে পারি যেটা হাবাসের পক্ষে সুবিধা হবে, উনি টেকনিক্যাল ডিরেক্টর ছিলেন এই টিমের, প্রত্যেকদিন মাঠে এসে খেলা দেখতেন, প্লেয়ার গুলোকে চেনে, সুতরাং তার পক্ষে একটু সুবিধা হবে এই জন্য যে অন্য নতুন লোক এলে যে সময় লাগে সেই সময়টা তার লাগবে না।
হুম।
এবার দেখা যাক, ভবিষ্যতই বলবে কতটা ভালো হলো।
স্যার বলছি আরেকটা প্রশ্ন, যে আপনি তো ওনার সঙ্গে কাজ করেছেন, ওনার মধ্যে কি বিশেষত্ব আপনি দেখেছেন আপনি যখন কাজ করেছেন?
না, বিশেষত্ব না, ব্যাপারটা হলো এক একটা কোচের এক এক রকমের ধরন। এবার এই সংবাদ মাধ্যম বলো বা মিডিয়া বলো, যারাই বলো, তারা অনেকে বলে রক্ষণ, উনি একটু রক্ষণাত্মক স্ট্র্যাটেজির লোক, এগুলো তো সব ধারণা তৈরি হয়ে যায়। ব্যাপারটা হলো তার কাছে কি খেলোয়াড় থাকে, একটা কোচের কাছে কি খেলোয়াড় থাকে তার উপর নির্ভর করে তার কি পরিকল্পনা। তো আমার এই বছর টিমটা তো দারুণ টিম, এর থেকে ভালো টিম তো কখনো হয়নি। ভারতবর্ষে যতগুলো দল আছে তার মধ্যে শ্রেষ্ঠ টিম, ভারতীয় প্লেয়াররা যেরকম সেরা player, at the same time বিদেশি। এবার ভালো প্লেয়ার নিলেই যে ভালো রেজাল্ট করবে এর কোনো গ্যারান্টি নেই। তো এখন দেখার উনি ওনার মতো করে কতটা কি করতে পারেন।
আর আপনার কি মনে হয় যে হাবাসের হাত ধরে আবারও ট্রফি মোহনবাগান ঘরে তুলবে?
না, সেটা আমি নিশ্চয়ই আশা করব নিশ্চয়ই, কিন্তু এরম ভাবে এটা তো একটা ম্যাজিক নয়, এটা একটা পদ্ধতি। এই পদ্ধতি ঠিক মতো পদ্ধতিতে ইনজুরি থাকে, ফিক্সচার্স কিরম থাকে, সবকিছু নির্ভর করে না। তো এইটারও দেখার ব্যাপার যে আমি তো নিশ্চয়ই আশাবাদী থাকবো এবং সকলেই থাকবে যে হয়তো ভালো কিছু হবে, কারণ ভালো কিছু হওয়ার জন্যই তো এই চেঞ্জেস গুলো। অনেক সময় ভালো হয়, আবার অনেক সময় হয় না। দেখা যাক, আমরা আশা করব সকলে যাতে ভালো হয় মোহনবাগান টিমে।
Thank you, thank you so much.